প্রাগ অভিনন্দন জানাবো। আজকে বহরমপুর শহর ঐতিহ্যবাহী শহর, ইতিহাসে ছত্রে ছত্রে এই শহরের নাম উল্লেখ আছে। বাংলা, বিহার, উড়িষ্যার এক সময়ের রাজধানী, হেরিটেজ শহর, গর্বের শহর। এখানে শিক্ষা আছে, সংস্কৃতি আছে, চেতনা আছে। এই শহরের মাটিকে প্রণাম জানিয়ে Trinamool Congress পরিবারের সমস্ত সভ্যবৃন্দ, সদস্যবৃন্দ যারা এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাককে সুনিশ্চিত করার অঙ্গীকার নেওয়ার জন্য সমবেত হয়েছেন, তাদেরকে নতমস্তকে বিনম্র চিত্তে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন এবং সঞ্চালনা করছেন শহর Trinamool Congress সভাপতি তরুণ নেতা নাড়ুগোপাল মুখার্জি মহোদয়। তাকে বিশেষভাবে এই সভা সফল করতে সাহায্য করেছেন বিদায়ী পুর বোর্ডের লোকপ্রিয় পৌর প্রধান, প্রশাসনিক অভিজ্ঞতায় সমৃদ্ধ আমাদের নেতৃত্ব নীলরতন আঢ্য, বিদায়ী পুর বোর্ডের ভাইস চেয়ারম্যান জয়ন্ত প্রামাণিক, আমাদের জন্মলগ্ন থেকে দিদির সাথী উৎপল পাল সহ আমাদের এই শহরের আমাদের দলের প্রতীকে জেতা কাউন্সিলরদের মধ্যে অন্যতম কানাই রায় সহ আমি সমস্ত ওয়ার্ড সভাপতিকে এবং বিদায়ী বোর্ডের কাউন্সিলরদের ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সভাতে আমরা জেলা Trinamool Congress সভাপতি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমান অ্যানিম্যাল হাজবেন্ডারি কর্পোরেশনের চেয়ারম্যান, সাগরদিঘির দুবারের বিধায়ক সম্মানীয় সুব্রত সাহাকে পেয়েছি। আমরা এখানে পেয়েছি আমাদের বর্ষিয়ান নেতা বেলডাঙ্গার চেয়ারম্যান ভরত ঝাওয়ারকে। আমরা এখানে পেয়েছি প্রবীণ নেতৃত্ব অশোক দাসকে। আমরা এখানে পেয়েছি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রাজীব হোসেনকে। আমরা এখানে পেয়েছি মহিলা Trinamool Congress সভানেত্রী এবং জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষা শাহনওয়াজ বেগমকে। আমরা মোহাম্মদ আলী সাহেবকে পেয়েছি, জেলার প্রাক্তন সভাপতি, তরুণ নেতা অধ্যাপক সপ্তর্ষি ভাই আছেন, মহকুমা সভাপতি ভাতৃপতি অরিত মজুমদার আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি আমাদের এই ব্লকের সুকুমার অধিকারী আছেন। এছাড়াও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারিতে অধ্যাপক নেতা, আইনজীবী নেতা, শিক্ষক সংগঠনের নেতা সুবোধ দাস সহ অনেক আমাদের দায়িত্বশীল কর্মী এবং নানা স্তরের ব্যক্তিবর্গ যারা আমাদের আপনজন, কাজ করতে করতে যাদের সঙ্গে অনেক দিনের আমার রাজনৈতিক সম্পর্ক, তাদের সকলকে আমি যথাযথ অভিনন্দন, নমস্কার এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে রাজ্যের তথা ভারতবর্ষের নির্বাচন এগারোই এপ্রিল থেকে শুরু হবে। মুর্শিদাবাদ জেলায় তিনটি লোকসভার আসন রয়েছে এবং এই আসনগুলির সাথে সাথে দক্ষিণ মালদার সঙ্গে ফরাক্কা এবং শামশেরগঞ্জ রয়েছে, আবার মুর্শিদাবাদের সঙ্গে করিমপুর বিধানসভার নদিয়ার যুক্ত রয়েছে। এই নির্বাচন দুটো পর্যায়ে হচ্ছে, তেইশে এপ্রিল মুর্শিদাবাদ জঙ্গিপুরে, দক্ষিণ মালদাতে, আর হচ্ছে উনত্রিশ তারিখে আমাদের এই বহরমপুরে। বহরমপুর লোকসভা কেন্দ্রে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে প্রার্থী করেছেন। একাধিকবার যিনি কাঁদি কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হয়েছেন, যিনি কাঁদি পুরসভার জনপ্রিয় পৌরপ্রধান এবং যিনি বহরমপুরের যৌথ প্রশাসক পৌরসভার অপূর্ব সরকার, যাকে আমরা ডেভিড নামে চিনি, ডেভিড দা নামে চিনি, ডেভিড সরকার, অপূর্ব সরকার বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে একটা পরিচিত ব্যক্তিত্ব। ব্যক্তিগত জীবনে তিনি আমার মতোই অকৃতদার। তিনি সারাটা দিন মানুষের জন্য কাজ করেন, তার ব্যক্তিগত কোনো পিছু টান নেই এবং তার কোনো অন্যরকম কোনো উদ্দেশ্য নেই, এটা বারে বারে প্রমাণ হয়েছে। নির্বাচনে হার জিত অনেকেরই হয়, কিন্তু অপূর্ব সরকার এমন একজন ব্যক্তি, তিনি যত নির্বাচনে তার এই যুবক এই বয়সে লড়েছেন, কোনো নির্বাচনে কোনোদিন তিনি পরাজিত হননি, এ রেকর্ডও তার আছে। এই রকম একটা সাংসদকে জননেত্রী mamata banerjee চান বহরমপুর লোকসভা কেন্দ্রে তিনি জয়যুক্ত হন। তার কারণ হলো, বহরমপুরে যিনি বর্তমান সাংসদ রয়েছেন, সেই সাংসদ কুড়ি বছর ধরে সাংসদের কি কাজ, সাংসদ কি করে এলাকা উন্নয়ন করতে পারে তার লেশ মাত্র আপনারা খুঁজে পাবেন না। আমিও একটা এলাকা থেকে সাত বছর সাংসদ ছিলাম।
আপনারা আমার এলাকায় প্রত্যেকটা অঞ্চলে ওয়ার্ডে গিয়ে দেখে আসবেন, প্রত্যেকটা জায়গায় সাংসদের উদ্যোগে কিছু না কিছু উন্নয়ন আমি সেখানে করতে পেরেছি। কোথাও স্কুলের বাউন্ডারি ওয়াল, কোথাও স্কুলের শ্রেণীকক্ষ, কোথাও গার্লস স্কুলের হোস্টেলের টয়লেট, তাদের পরিশ্রুত পানীয় জল, কোথাও ধর্মস্থানে পুকুর ঘাটকে সুন্দর করে বানিয়ে দেওয়া, কোথাও ভোগঘর বানিয়ে দেওয়া, নাটমন্দির বানিয়ে দেওয়া, কোথাও হাইমাস সেমিমাস এলইডি আলো জ্বালানো, কোথাও পাকা সড়ক নির্মাণ করা এবং বহু জায়গায় সাবমার্সিবল পাম্পের মাধ্যমে জলসেচনের ব্যবস্থা করা সহ গ্রামীণ এলাকায় নিকাশি সহ স্কুল, মাদ্রাসা, কলেজগুলি আইসিডিএস এর সেন্টার, এমএসকে, এসএসকে সহ নানাবিধ উন্নয়নমূলক কাজে আমি এই অল্প সময়ে যুক্ত ছিলাম। কুড়িটা বছর ধরে কখনো সিপিএম এর বিরোধিতা, কখনো Trinamool Congress এর বিরোধিতা, এটাই ছিল তার একমাত্র কাজ। রাজ্যে যখন যে সরকার আসে সেই সরকার নাকি তাকে কাজ করতে দেয় না। এখন বলছে Trinamool Congress সরকার নাকি তাকে কাজ করতে দেয় না। আসল কথা, তিনি যে তার রাজনৈতিক যে নীতি আদর্শ সেটা অনেক আগেই জলাঞ্জলি দিয়েছেন তিনি। বহরমপুর বা মুর্শিদাবাদ জেলার মানুষ, গ্রামীণ এলাকার মানুষ অনেক আগে বুঝে গেছেন। তাই পঞ্চায়েতের নির্বাচনে যেখানে ভোট হয়েছে সেখানেও উনি হেরেছেন, যেখানে ভোট হয়নি সেখানে তিনি প্রার্থী জোগাড় করতে পারেননি। আজকে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যেভাবে ব্যাপক উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ছোঁয়া আপনাদের এলাকায় পৌঁছে দিতে গেলে দিদির মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। বাড়িতে বাড়িতে পাড়া বৈঠকে এটা বোঝাতে হবে, সবার কাছে এই আবেদনটা নিয়ে পৌঁছে দিতে হবে। আপনারা জানেন, আমি মনে করি দু হাজার ষোলো সাল বিধানসভা নির্বাচন যে সিপিআইএম এর বিরুদ্ধে লড়াই করে মুর্শিদাবাদ জেলায় Congress প্রতিষ্ঠা হয়েছিল, যে প্রণব মুখোপাধ্যায়ের মতো সম্মানীয় ব্যক্তি দু হাজার চার সালে যখন লোকসভা নির্বাচনে জঙ্গিপুরে লড়লেন, তখন তিনি বই ছাপিয়েছিলেন, ব্রোশিয়ার ছাপিয়েছিলেন যে কত Congress কর্মী সাতাত্তর সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত সিপিএম এর হাতে আক্রান্ত হয়েছে, খুন হয়েছে ডোমকলে, জলঙ্গিতে, সাগরদিঘিতে, নবগ্রামে। আজকে সেই তালিকা করে তারা সেই সময় বলেছিলেন। আর সেই Congress সিপিএম এর জোট হলো দু হাজার ষোলো সালে। আপনারা যারা প্রকৃত জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করেন, যাদের সঞ্জীবনী মন্ত্র হলো বন্দে মাতরম, তারা বলেছিলেন যে সিপিএম Congress জোট এটা আবার কিসের? অধীর বাবুরা আপনাদের নিয়ে বুঝিয়েছিল যে এই তো একটা সুযোগ, বাংলাতে Congress সিপিএম জোটের সরকার হবে এবং অধীর বাবু সিপিএম বলছে সূর্য মিশ্র মুখ্যমন্ত্রী হবে আর Congress বলছে অধীর চৌধুরী মুখ্যমন্ত্রী হবে। মানুষ বিশ্বাস করেছিল। আমরা মাত্র চারটে আসন জিতেছিলাম, আঠারোটা আসন মানুষ Congress সিপিএম জোটকে দিয়েছিল। আজকে আপনি বলুন তো, সেই নির্বাচনে প্রমাণ হয়েছে Trinamool Congress একা লড়ে সেন্ট্রাল ইলেকশন কমিশনের মধ্য দিয়ে ভোট, বুথে বুথে জোড়া জোড়া প্যারামিলিটারি, মাইক্রো অবজার্ভ বা সিসিটিভি, এত কাণ্ড করার পরে Trinamool দু হাজার এগারো সালে Congress এসইউসির সঙ্গে জোট করে যেখানে একশো চুরাশিটা পঁচাশিটা সিট পেয়েছিল, সেখানে এককভাবে লড়ে দুশো এগারোটা সিট পেল। এইটা পাওয়ার ফলে মুর্শিদাবাদ জেলার প্রকৃত কংগ্রেসীরা, অধীর বাবুর সঙ্গীরা, দীর্ঘদিনের সাথীরা, তারা দেখলেন এই লোকটা মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলে না, এই লোকটার সঙ্গে রাজনৈতিকভাবে থাকলে আমাদের মুর্শিদাবাদ পিছিয়ে যাবে। তাই বহরমপুর পুরসভার চেয়ারম্যান নীলরতন আঢ্যর নেতৃত্বে এবং অন্যান্য কাউন্সিলররা মিলে আঠারো জন কাউন্সিলর Trinamool Congress এ যোগদান করলেন। ভরত ঝাওয়ারের নেতৃত্বে পুরো বেলডাঙ্গা বোর্ড Trinamool Congress এ যোগ দিল। গৌতম রায়ের নেতৃত্বে প্রথমে কাঁদি পুরসভার ছজন কাউন্সিলর Trinamool Congress এ যোগদান করলেন। বিপ্লব চক্রবর্তীর নেতৃত্বে মুর্শিদাবাদের কাউন্সিলররা Trinamool Congress এ যোগ দিলেন। জিয়াগঞ্জে শঙ্কর মণ্ডলের নেতৃত্বে বাম Congress পুরো বোর্ড পুরো কনভার্ট করে Trinamool Congress এ এলো। মাজারুল সাহেব সিপিএম এর পুরো বোর্ড জঙ্গিপুরকে নিয়ে Trinamool Congress এ এলো। Trinamool Congress এর চারজন এমএলএ জিতেছিলেন, পঞ্চম যোগদান করলেন রবিউল আলম চৌধুরী। শুরু হলো আমাদের বিধায়ক বাড়া। তারপরে তো আপনারা জানেন একটার পর একটা, কখনো অপূর্ব সরকার, কখনো আবু তাহের খাঁ, কখনো শাওনী সিংহ রায়, কখনো আখরুজ্জামান সাহেব, কখনো রেজ্জাক সাহেব, এই করতে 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 আশিস মার্জিত কানাই মণ্ডলকে নিয়ে আমরা বারোতে পৌঁছে গেলাম বাইশটার মধ্যে। আজকে মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদে যারা ছিল, মোশাররফ হোসেনের নেতৃত্বে, শাহনওয়াজ বেগমের নেতৃত্বে পুরো মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদে আমরা যেখানে তেরো সালে সত্তরটার মধ্যে মাত্র একটা আসন সাগরদিঘি থেকে রফিক ভাই জিতেছিল, উনসত্তরটা Congress সিপিএম ভাগ করে নিয়েছিল। আজকে ষোলো সালের শেষের দিকে তারাও আমাদের দলে যুক্ত হয়ে জেলা পরিষদ বদলে দিল। আজকে এই লোকগুলোকেও রাজনৈতিকভাবে অচেতন মানুষ, রাজনীতি বুঝে না তা নয়। যদি নীলু আড্ডর ভরত ঝাওয়ার রাজনীতি বোঝে না, আবু তাহের খাঁ, শাওনী সিংহ রায়রা রাজনীতি বোঝে না, এটা যদি বলতে হয় আমার মনে হয় ঠিক কথা বলা হবে না। এরা আজকে পরিবর্তনটা করতো কেন?
পরিবর্তনটা করলো কেন? তার কারণ হলো অধীর চৌধুরী, আর অধীর চৌধুরী ছিলেন না, তার পরিবর্তন হয়েছিল, তার নিয়ন্ত্রক হয়ে গেছিল অন্য একজন লোক, অন্য এক জায়গা থেকে নিয়ন্ত্রণ হতো। যে নিয়ন্ত্রণের মধ্যে দাঁড়িয়ে অধীর চৌধুরী বদলে গেছিল, তাই তার দীর্ঘদিনের সঙ্গী সাথীরা তার কাছ থেকে সরে গিয়ে Trinamool Congress এ Trinamool Congress এ এসে তারা দেখলো উন্নয়নকে। আমি নীলুদাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি সতেরো সালের প্রথম থেকে আজকে লাস্ট মার্চ অ্যাডমিনিস্ট্রেটর বসা পর্যন্ত কত টাকার কাজ করতে পারলেন? বললো পৌর নগর উন্নয়ন দপ্তর জলে দিয়েছে চল্লিশ কোটি, পঁয়ষট্টি কোটি দিয়েছে হাউস ফর অলে, পঁচিশ কোটির বেশি পেয়েছে গ্রিন সিটি মিশনে, এর বাইরে পিএইচই দিয়েছে, ট্রান্সপোর্ট দিয়েছে, পিডাব্লিউডি করেছে, ইরিগেশন করেছে, স্পোর্টস ডিপার্টমেন্ট করেছে। আমি তো উৎপল পালের সুইমিং ক্লাবে এসেছিলাম দু বছর আগে, বললাম সুইমিং পুল বানাবো, এদের ডিপিআর আমাকেই চাইতে হয়েছে, জায়গার কাগজ আমাকেই করতে হয়েছে। কিছুদিন আগেই স্যাংশন হয়ে গেছে সাড়ে তিন কোটি টাকা, দু কোটি টাকা। জেলা শাসক পেয়েও গেছেন ভোট ঘোষণার অনেক আগে, আপনারা জানেন। এই একটার পর একটা উন্নয়ন, যেখানে ওরা বলুন মেডিকেল কলেজ কে করেছে, আজকে ইউনিভার্সিটি বলছে ইউনিভার্সিটি তো চোখে দেখা যাচ্ছে না, আরে তোমরা ভাই কি করছিলে, সব তো তোমাদের দিয়েছিল। বিধানসভায় ইউনিভার্সিটি পাস হয়েছে বিল, মনোজ চক্রবর্তীকে প্রশ্ন করবেন, বিধানসভায় ইউনিভার্সিটি বিল পাস হওয়ার পরে অন্য কোথাও করা যায়? জায়গা সিলেকশন হয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকেই কেএন কলেজে ইউনিভার্সিটিতে পঠন পাঠন শুরু হবে। এটা বিশ্ববিদ্যালয় পেয়েছে মুর্শিদাবাদ জেলার মানুষ। আর আপনাদের আমি বলি, এবারে সময় এসেছে, যদি নীলু আড্ডরা, ভরত ঝাওয়াররা, বিপ্লব চক্রবর্তীরা, অপূর্ব সরকার, শাওনী সিংহ রায়, আবু তাহের খানরা, কানাই মন্ডল, আশিস মার্জিদরা ওকে পরিত্যাগ করতে পারে নেতারা, এবারে ভোটারদেরও পরিবর্তন করতে হবে। এই সাংসদটা আপনারা দিদিকে জেতান, দিদি আসবে বহরমপুরের প্রচারে, তার আবেদন তিনি রাখবেন, তিনি চান এই আসন থেকে তার প্রার্থী জিতুক, বাকি যা কাজ আছে আপনারা আমাকে ধরবেন, আমাকে ধরবেন, আমি দায়িত্ব নেব, আমি সেতু বন্ধের কাজ করব, কাজ করবেন দিদি, অপূর্ব সরকার সাংসদ, আর মাঝখানে আমি পোস্ট অফিসের ভূমিকা নেব। আপনাদের কথাগুলো পৌঁছে দেওয়া, কাজগুলো নিয়ে এসে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এই কাজটা আমি করব। আপনারা ভরসা বিশ্বাস রেখে আপনারা আমাদেরকে এই নির্বাচনে ভোট দিন। আর পশ্চিম বাংলায় Congress এর অবস্থা কি? বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে কালকে কে একটা যেন সার্ভে করেছে, ওগুলো সব এই সার্ভে করলে তো ষোলো সালে আমি নন্দীগ্রামে জিততাম না। যেদিন নন্দীগ্রামে ভোট হয় সেদিন এই বড় কাগজ যে চ্যানেল কাল দেখিয়েছে সেই কাগজের ফ্রন্ট পেজটা দেখবেন, একটা হলদিয়াতে আমি ভোটার, সকাল সাতটার সময় মহাপ্রভুর চক প্রাইমারি স্কুলে ভোট দিয়েছি। তারপরে নদীতে উঠেছি, হলদি নদীতে, ওপারে নন্দীগ্রাম। আমি একটা লঞ্চে ওঠার সময় বাঁশে হাত দিয়েছিলাম, সেই ছবিটা ফ্রন্ট পেজে দিয়ে লিখেছিল শুভেন্দু টলমল করছে। আমি সাড়ে বিরাশি হাজার ভোটে নন্দীগ্রামে জিতেছিলাম। এই চ্যানেলই সার্ভে করে ষোলো সালে বলেছিল Congress সিপিএম জোট একশো পঁয়ষট্টিটা আসন পাচ্ছে, পরিবর্তন হচ্ছে। এই চ্যানেল, এই তার তখন চ্যানেল ছিল না, কাগজই, দু হাজার এক সালে আমাদের সরকার করে মন্ত্রিসভা ছেপে দিয়েছিল, কে শিক্ষা, কে পূর্ত, কে পরিবহন, কে স্বরাষ্ট্র ছেপে দিয়েছিল। আমি গ্রামে গ্রামে ঘুরি, আমি আপনাকে বলি পঁচাত্তর ভাগ গ্রামের বুথে অধীর চৌধুরী যে দাঁড়িয়েছে তার প্রতীকটা যে হাত চিহ্ন, তিনি ভোটের মেশিনে কোথায় আছেন এটুকু বলার কর্মী পর্যন্ত Congress এর নেই। দায়িত্ব নিয়ে কথা বলি, প্রমাণ করে দেবো আমি। আমি যা বলে গেছি, যেদিন যা বলে গেছি তার কিছুদিন পরেই সেটা প্রমাণ হয়েছে। কারণ আমি ক্লাস ইলেভেন তখন কলেজে ছিল, ইলেভেন টুয়েলভ, আমি ইলেভেন থেকে সিআর ছাত্র পরিষদ করতাম, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম। আমি প্যারাশুটে নামিনি, আমি উপর থেকে নামিনি, আমি লিফটে ওঠা লোক নয়। আমি সিঁড়ি ভাঙতে ভাঙতে কখনো লক্ষণ শেঠকে হারিয়ে, কখনো সুশান্ত ঘোষকে হারিয়ে, কখনো কিষানজিদের জব্দ করে আমি এই জায়গায় আপনাদের আশীর্বাদ, দিদির বদান্যতায় এসেছি। আপনারা আমাকে ভরসা, বিশ্বাস করতে পারেন। এই কেন্দ্র থেকে এই লোকটাকে হারাতে হবে। বলছে অপূর্ব সরকার বিশ্বাসঘাতক। আরে বিশ্বাসঘাতকের সংজ্ঞাটা কি? শঙ্কর দাস পাল, মায়ারানী পাল ভদ্রলোক, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা কে করেছিলেন? কে করেছিলেন? বহরমপুরবাসী জানে। কে করেছিলেন? রাজাবাবু অতীশ সিনহা, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা জানেন। মান্নান সাহেব মারা গেছিল, জানেন, মারা গেছেন গত চোদ্দ সালের ভোটে। মান্নান সাহেব মাত্র কুড়ি হাজার ভোটে হেরেছিলেন। কে হারিয়েছিল জানে না? লাস্ট বিধানসভা ভোটে চ্যানেলগুলো বলছে বাইশ শূন্য হবে, সিপিএম Congress জোট বাইশটা পাবে। আর অধীর চৌধুরী ভোটের দিন বলছে মোহাম্মদ সোরাবটা হারবে, একুশটা পাবো। তারপরে সোরাব সাহেবকে কে হারিয়েছিল? এর মুখে বিশ্বাসঘাতকতার কথা মানায়? ইনি তো সরকারি পার্টি Congress এর প্রতীকের বাইরে জোড়া পাতা, জোড়া মোমবাতি, জোট নীতিতেও ইনি বিশ্বাস করেন না। আমি এগারো সালে সুব্রত দার জন্য সাগর দিঘির পাড়ায় পাড়ায় পাঁচ ছটা জায়গায় মিটিং করেছি। কোথাও জোড়া মোমবাতি, কোথায় হরিহর পাড়া নিয়ামত শেখের বিরুদ্ধে দাঁড়িপাল্লা, কোথায় জলঙ্গিতে আমাদের ইদ্রিস আলীর বিরুদ্ধে নৌকা, কোথাও ভগবান গোলায় সাগির হোসেনের বিরুদ্ধে জোড়া মোমবাতি। আজকে তার কে আজকে জোট রাজনীতির প্রতি বিশ্বাসঘাতকতা করেছে?
আজকে অরিত মজুমদার কেন দু হাজার চোদ্দোর ভোটে অধীর চৌধুরীকে ভোট দেওয়া বলেছিল? আজকে কেন অরিত মজুমদার বলছে অধীর চৌধুরীকে হারাতে যেখানে ডাকবেন যাব? কেন বলছে? কি যন্ত্রণা থেকে বলছে অরিত মজুমদার? আজকে এই যন্ত্রণার কারণ আপনারা জানেন। অর্পিতা চৌধুরী আমার বন্ধু হয়েছিল কয়েক বছর। আমি প্রথমত কারো পারিবারিক বিরোধে ঢুকতে চাইনি, কিন্তু এত ভালো সুন্দর একজন বোন বন্ধু হয় না। তিনি সবাইকে লুকিয়ে গাড়ি নিয়ে সোজা তমলুকে, আমি সাংসদ কার্যালয়ে রবিবার করে বসতাম, আমার কাছে গিয়েছিলেন আজ থেকে তিন থেকে চার বছর আগে। প্রতিদিন এস এম এস করতেন, বলতেন আমি এস এম এস করা শিখেছি, তোমার সঙ্গে আমার যন্ত্রণার কথা জানাবো বলে। এই মেয়েটার কি এত তাড়াতাড়ি চলে যাওয়ার কথা, কেন চলে গেল? আমি ওই পর্যায়ে যেতে চাই না নির্বাচন। আমি শুধু বলবো যে আগে লোকের বিরুদ্ধে বলার আগে কাঁচের ঘরে বসে ঢিলটা অধীর চৌধুরী ছুড়বেন না। আজকে উন্নয়নটা কি করেছেন? আপনি তো দু বছর আড়াই বছর রেলমন্ত্রী ছিলেন, ভাগীরথী এক্সপ্রেসকে লোকাল ট্রেন বানিয়ে দিয়েছেন, ভাগীরথী এক্সপ্রেসকে লোকাল ট্রেন বানিয়ে দিয়েছেন, এখন আর এক্সপ্রেস নেই। আর কাশিম বাজার থেকে উনি উঠবেন বলে অবৈধ, সেখানেও স্টপেজ দেওয়ার ব্যবস্থা করেছেন। এই কাজটা আপনি করে দিয়ে গেছেন। আমি দায়িত্ব নিয়ে আমার যুবক ভাইদের বলছি, ক্লাব, প্রতিষ্ঠান, খেলা মেলা সব আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যে ভালো সংস্কৃতি বহরমপুর শহরে চালিয়ে রেখেছেন, একে সহযোগিতা করার দায়িত্ব আমার। এবারে নির্বাচনে আমার কথা শুনুন, আপনারা দয়া করে আমাদের অনুরোধ রাখুন। আর মায়েদের বলবো, উন্নয়নটা যদি করতে চান Trinamool Congress তার নেত্রীকে সমর্থন করুন। আমরা যা যা প্রতিশ্রুতি দেব ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেই প্রতিশ্রুতি আমরা পূরণ করব। আমরা এই শহরের সুস্থ সংস্কৃতি, সুস্থ কালচার আমরা রক্ষা করতে চাই। এই শহরে আইন শৃঙ্খলা যাতে নষ্ট না হয়, এই শহরে মহিলারা যাতে রাত্রি বারোটাতেও নিরাপদে যেতে পারেন, ভোর পাঁচটার সময় ব্যারাক স্কোয়ারে লোক যাতে নির্বিঘ্নে প্রাতঃভ্রমণ করতে পারেন, খুন জখমের রাজনীতি যাতে বন্ধ হয়ে যায়, পরিচ্ছন্ন শিক্ষিত লোকেরা যাতে রাজনীতির মঞ্চে প্রথম সারিতে আসে, এ দায়িত্ব আমাদের। এই লোকসভা ভোটের কিছুদিন পরেই বহরমপুর পুরসভার ভোট হবে। আমরা এমন সুন্দর টিম আপনাদের উপহার দেব যে কাউন্সিলরদেরকে আপনারা মনে করবেন এরা সত্যিকারের জনগণের প্রতিনিধি, এরা কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি নয়। তাই এই নির্বাচনে আপনারা আমাদের সাহায্য করুন। আমাদের দিদি আসবেন, সমাবেশ হবে, তার আবেদন রাখবে।
আমি এখানে ঘন ঘন আসবো অন্যান্য জায়গায় প্রচারের সাথে সাথে। আগামী পঁচিশ তারিখে সকালবেলা দশটার মধ্যে সবাই পার্টি অফিসে জমায়েত হবেন, আমিও পৌঁছে যাব টাইমে। আমরা সুসজ্জিত পাঁচ তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রা করে অপূর্ব সরকারকে ডিএম অফিসের দুশো মিটার বাইরে রেখে দেবো। দুশো মিটার ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী নমিনেশন ফাইল হবে। সাতটা বিধানসভা, ছটার দায়িত্ব আমার হাতে ছেড়ে দেন। ছটা থেকে যদি প্লাস আনতে না পারি, বহরমপুরকে আপনারা আমাকে দায়ী করবেন না। আপনাদের শুধু বলবো, এই শহর থেকে বেশি না, একটা ভোট লিড চাই, একটা ভোট লিড দিতে হবে। এই যে দম্ভ, এই যে অহংকার, এই যে N R I non resident Indian M P গত পাঁচ বছরে সাড়ে চার বছর দিল্লিতে ছিলেন। এই গত ছ মাস ধরে হাওয়া খারাপ দেখে কখনো ভাগীরথীতে চড়েছেন, যাতে কিছু ভোটারের সঙ্গে দেখা হয়, না ডাকলেও নাম সংকীর্তনে চলে গেছেন। কোথাও মাদ্রাসাতে গিয়ে বলছেন ভিডিও আছে, গোশ খাওয়াবো বলছেন, আবার কোথাও কাঁদিতে গিয়ে হরে কৃষ্ণ হরে রাম বলছেন। এই দ্বিচারিতা আপনার ধরা পড়ে গেছে, মানুষ জেনে গেছে আসল চরিত্রটা কি। এই লোকটা হচ্ছে সারা দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা, ব্যক্তিগত আক্রমণ করা, হাইকোর্টে পিল করা প্রত্যেক সপ্তাহে যে কোনো ভালো কাজে। দুর্গাপূজায় কেন Trinamool Congress ক্লাবগুলোকে টাকা দেবে, এই পিল করতে গেছিল, হাইকোর্টে একটা থাপ্পড় খেয়েছে, আবার সুপ্রিম কোর্টে গিয়ে দুগালে দুটা থাপ্পড় খেয়ে বাড়ি এসেছে। আমরা আঠাশ হাজার ক্লাবকে টাকা দিয়েছি। প্রত্যেকটা ইস্যুতে আপনি দেখবেন Trinamool Congress তোলাবাজ, Trinamool Congress গুন্ডা, Trinamool Congress নাকি বাজে, এই সব বসে আছে লোক, অধ্যাপক, প্রফেসর, লয়ার, সব বাজে লোক। তার তো পুঁথিগত বিদ্যাটুকু পর্যন্ত নেই। তিনি আমাদের দলের এই সমস্ত আমাদের জেলা সভাপতি, তার ইমেজ বলুন, এই সব জাকির হোসেন মন্ত্রী, দানবীর, তাদেরকে আমরা এই জেলা থেকে প্রতিনিধিত্ব করেছি। আবু তাহের খান মুর্শিদাবাদের প্রার্থী, অপূর্ব সরকার বহরমপুরের প্রার্থী, খলিলুর রহমান এত স্কুল মাদ্রাসা কলেজ গড়েছেন। আজকে সেই দানবীর লোকেদেরকে আমাদের দল প্রেজেন্টেবল লোকেদের প্রার্থী করেছে, এদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আর এই নির্বাচন নীলরতন আঢ্যের নেতৃত্বে গত দু বছর পুরসভা তৃণমূলের, তার হিসাব দেওয়ার ভোট নয়। আমরা হিসাব দিয়ে যবেই ভোট হোক, জুলাই আগস্ট সেপ্টেম্বর, আমরা হিসাব দিয়ে পুরো ভোট নেব। একুশ সালে আমরা হিসাব দিয়ে রাজ্য সরকারের ভোট চাইব, কিন্তু কুড়ি বছর ধরে ভারত এই এই কুড়ি বছর ধরে এমপি থাকা অধীর বাবু, তোমার কাজের হিসাব দিয়ে ভোট দিতে হবে। তুমি তো তিরিশ মিনিটের মধ্যে উনত্রিশ মিনিট উনষাট সেকেন্ড তৃণমূলের বিরুদ্ধে বলছো, তুমি কি করেছো সে কথা তো বলছো না।
কারণ বলার মতো কোনো রসদ নাই, তাই তিনি বলছেন না। আর ভাবতে পারেন আপনি, করেন Congress আর যোগী আদিত্যনাথের সঙ্গে লাঞ্চ করছেন। সোনিয়া গান্ধী ব্রিগেডের সভায় মল্লিকার্জুন খার্গের হাতে লেটার দিচ্ছে যে সোনিয়া মমতাজি তুম আগে বাড়ো, Congress তোমারি সাথ হ্যায়। আর তিনি সারাদিন Trinamool Congress তার নেত্রীর বিরোধিতা করছেন। আমার সম্মানীয় সম্মানীয় ওয়ার্ডের কর্মীরা ডোর ক্যাম্পেনিং, পাড়া বৈঠক সব শুরু করুন। কোথায় কোথায় দুর্বল জায়গায় উনি আঘাত করতে পারেন আমি জানি, আমি সব মেরামত করা শুরু করে দিয়েছি, হিসাব মিলিয়ে নেবেন। ভাগীরথীর যত কোপারেটিভ আছে কালকে আমার সঙ্গে মিটিং করেছে, বলছে আমরা সব সাড়ে চারশো সমিতি গোপালক ভোট দেবো তৃণমূলকে, আপনারা আমরা বসে থেকে ভোট দেবো। সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট শ্রীধর মিশ্ররা আছেন, তারা আমাকে বলেছেন সবাই মিলে আপনাদের সঙ্গে আছি, আমরা মহিলাদের সাবিত্রী, দময়ন্তী, দুর্গা বলে মনে করি। সেই মহিলার সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে, অর্পিতা চৌধুরীর চোখের জল বৃথা যাবে না। উনত্রিশে এপ্রিল এই বিশ্বাসঘাতকের বিসর্জন এই গঙ্গাতে নদীতেই হবে এবং তেইশ গণনার দিন Trinamool Congress জিতবে, এটা আমার স্থির বিশ্বাস। আমি আপনাদের সকলকে বলবো, ডোর ক্যাম্পেনিং, পাড়া বৈঠক, ওয়ালিং বাড়াতে হবে বাড়ির লোকের কনসেন্ট নিয়ে। সব Trinamool সমর্থকের বাড়িতে আপনারা একটা করে ঝান্ডা রাখুন জোড়া ফুলের জন্য। আমরা ব্যাপক প্রচার করব। আমি এই শহরে তিন দিন টাইম দিয়েছি, যেখানে পঞ্চাশ, যেখানে পাঁচশো, যেখানে হাজার, যেখানে একশো, যা লোক থাকবে সব ওয়ার্ডের অলি গলি প্রার্থীও ঘুরছে, আমিও ঘুরবো, সবার কাছে যাব, সবার সঙ্গে কথা বলবো। Trinamool Congress জিতবে, Trinamool Congress জিতবে, Trinamool Congress জিতবে। আপনাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানিয়ে আমার গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। Trinamool Congress জিন্দাবাদ, জননেত্রী mamata banerjee জিন্দাবাদ।
suvendu adhikari জিন্দাবাদ। আমাদের দাদা suvendu adhikari জিন্দাবাদ। suvendu adhikari জিন্দাবাদ। বহরমপুরের suvendu adhikari জিন্দাবাদ। আমাদের পর্যবেক্ষক suvendu adhikari জিন্দাবাদ। mamata banerjee জিন্দাবাদ। অপূর্ব সরকার ডেভিডকে জোড়াফুল চিহ্নে ভোট দেন। অপূর্ব সরকার ডেভিডকে জোড়াফুল চিহ্নে ভোট দেন। সকলের প্রিয় দাদা suvendu adhikari জিন্দাবাদ।